আসসালামু আলাইকুম। হাই এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবারও আপনাদের সামনে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। মাটির জিনিস কিভাবে তৈরি করি এবং সেটাকে কিভাবে রেডি করি পোড়ানোর আগে। এই মাটির জিনিসগুলো অনেক আগেই বানিয়ে রেখেছিলাম, কিন্তু এখন পর্যন্ত পোড়ানো হয়নি। এগুলা পোড়ানোর আগে এগুলা লিপতে হবে এবং এটা ভালো করে প্রসেসিং করব, তারপরে এটা পোড়ানো যাবে, না হলে ফেটে যেতে পারে। যার কারণে এই জিনিসগুলো এখন আমি একটু ঠিক করে নিচ্ছি। তো এখানে অনেক কিছুই আছে, মাটির কুলা আছে, মাটির পাতিল আছে, তারপরে এই যে মাটির তাওয়া বানাচ্ছি আমি। মাটির তাওয়াটা দেখেন কিভাবে বানাচ্ছি, অনেক শুকনো হয়ে গেছে। আর এই যে একটা ধরার হ্যান্ডেল দিয়েছিলাম, ওটা কিন্তু ওই যে শুকায় একদম ফাঁকা হয়ে গেছে। এখন ওটাকে আবার যে নরম মাটি দিয়ে মিক্স করে নিব সুন্দর করে, তাহলে ওটা ভালো লাগবে। তো এই যে দেখতে থাকুন আমি কি করতেছি। তো আমার এগুলো হচ্ছে আমার চ্যানেলের একদম ফার্স্ট ভিডিও। আমি এর আগে কখনো ভিডিও বানাইনি কিন্তু। তো আমার ভয়েস এবং ব্যাকগ্রাউন্ড, থাম্বনেইল এগুলো আমি কিছুই সেট আপ করিনি এখন পর্যন্ত, ভালো হয়নি। তো আস্তে আস্তে সব কিছু ঠিক করব। এখন পর্যন্ত আমি লং ভিডিও দেইনি তো, যার কারণে আমি বুঝতেছি না কী কী দিতে হবে। যাই হোক, আমি তারপরে লং ভিডিও করা শুরু করলাম, দেখি কেমন হয়। প্রথম অবস্থায় হয়তো বা ভালো হবে না, আস্তে আস্তে ভালো করার চেষ্টা করব। তারপরও যদি কথা বলার ভিতরে কোনো ভুল ভ্রান্তি হয় তো আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো যাই হোক, অনেক কথাই বলে ফেলছি। প্রথম অবস্থায় ভিডিও করলে এরকমই হয়। আমি অনেক ভিডিও দেখেছি ইউটিউবে, যে প্রথম ভিডিও করতে গেলে আসলে অনেক জড়তা থাকে মুখে, তারপরে কথা বলতে গেলে একটা আনইজি ফিল হয়, ভয়েসটাও ঠিক করে দিতে পারি না, কি বলবো সেটাও খুঁজে পাই না। তো একটা সময় দেখা যাবে এখন যদি ভিডিও করাটা যেহেতু শুরু করেছি, আস্তে আস্তে হয়তো বা একটু আপডেট হবে, ভালো করার চেষ্টা করব। আর যদি আমি এখন ভিডিও নাই করি তাহলে আমি কি করে বুঝবো যে আমার ভিডিওগুলো কেমন হয়? যার কারণে এখন আমি এই লং ভিডিওগুলো করতেছি। হ্যাঁ, আপনারাও যারা নতুন ইউটিউবে কাজ করতেছেন, আমি বলবো যে আপনারাও লং ভিডিও দেওয়ার চেষ্টা করবেন। শুধু শর্ট ভিডিও দিলে কিন্তু হবে না। হ্যাঁ, আমরা কি করি, আমরা হচ্ছে ক্যামেরার সামনে এসে কথা বলতে অনেক আনইজি ফিল করি যে না, ক্যামেরার সামনে এসে কথা বলা যাবে না, ভালো লাগে না, এটা ওটা। কিন্তু ক্যামেরার সামনে এসে যদি কথাই না বলি তাহলে কেমন হয় বলুন? এই শর্ট ভিডিও দিয়ে তো আর আপনার চ্যানেল মনিটাইজেশন করানো যাবে না, একদমই যাবে না।
তো এই যে আমি কাজ করছি আর কার সাথে যেন কথা বলতেছি, এজন্য চুপ করে বসে আছি, শুধু ধরে রাখছি। আমি সিআইডি দেখছিলাম আর এই কাজগুলো করছিলাম, যার কারণে আমার এরকমের থেমে থেমে কাজ করা। তো যাই হোক, আপনারা লং ভিডিও করার চেষ্টা করবেন, হ্যাঁ। আর যে কোনো কাজের একটি ভিডিও দিয়ে যেটা আপনার ভালো লাগবে সে অনুসারে কাজ করবেন এবং ভয়েস দিয়ে দেবেন। তো এই তো আমি ভয়েস দিলাম অনেকখানি। এই যে এখন আমি এই ভয়েসগুলো দিচ্ছি, আসলে অতটা বেশি ভালো হয়নি, তারপরও আমি কিন্তু এগুলো আপলোড করে দিব। আসলে গ্রামে থাকি, কথা বলার সময় অনেক নয়েজ আসে আশেপাশ থেকে। যারা ইউটিউবে কাজ করে তাদের দেখবেন তারা কিন্তু একদমই নীরব একটি জায়গায় গিয়ে তারপরে ভয়েস ওভার দেয়, হ্যাঁ, যাতে কোনো নয়েজ না আসে, কোনো সাউন্ডও না থাকে, এরকম একটা জায়গায় ভয়েস দেয়। তো আমি তো আর সেটা করি না, আমি যেখানে খুশি বা যেখানে বসা থাকি সেখানে বসেই ভয়েস ওভার দিয়ে দেই। আমি তো ওরকমের জায়গা খুঁজে ভয়েসগুলো দেই না, যার কারণে আমার ভয়েসগুলো এরকম আর হয় এবং কম, মানে ভয়েসগুলো দেওয়ার সময় আশেপাশে অনেক কথা বলার শব্দ আসে, অনেক কথা, তারপরে আশেপাশে হাঁস মুরগি মানুষ অনেকই থাকে, অনেকে কথাবার্তা বলে, সেগুলো শব্দ হয়। কিন্তু যাই হোক, এগুলো আপনারা একটু স্কিপ করবেন, ব্যাকগ্রাউন্ডে যেসব নয়েজগুলো আসে এগুলো একটু স্কিপ করে যাবেন। তো এই মাটির জিনিসগুলো কার কার পছন্দ, কে কে এই মাটির জিনিসগুলো পছন্দ করেন? এর আগে আমি এইগুলো যখন বানিয়েছি তখন কিন্তু ভিডিও করিনি, বুঝতে পারিনি যে ভিডিও করলে ভালো হবে বা ভিডিওটা করলে আসলেই ভালো হতো, আমি এখন ইউটিউবে ছাড়তে পারতাম, কিন্তু ভিডিও করা হয়নি। কি আর করার, এখন আবার কাজ করার সময় ভিডিও করছি। তো এই যে আমি এখন দুপুরবেলা গোসল করা বাদ দিয়ে আমি এখন এখানে ভয়েস দিতেছি। মা আমার অনেক চিল্লাচিল্লি করতেছে যে এখন গোসল কর, নামাজটা পড়ে নে। আমি বলছি যে না, আগে ভয়েসটা দিয়ে তারপরে আমি গোসল করব। তো আপনারা সবাই কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন, কে কোন জায়গা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই সবাই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এই যে দেখতে পাচ্ছেন আমার ব্যাকগ্রাউন্ডে কিন্তু অনেক নয়েজ আসতেছে, তাই এগুলো একটু স্কিপ করে চলে যাবেন, কেউ কিছু মনে করবেন না।
আর এই যে কথা বলার ভিতরে কিন্তু একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক দেওয়া যায়, ওটা কপিরাইট আসবে, এই জন্য আমি আর কি দিচ্ছি না, শুধু ভয়েস দিয়ে দিলাম। অরিজিনাল যে ভয়েসটা আছে ওটাই দিলাম। আর আমি কোনো মিউজিক অ্যাড করি না। আর যেগুলোতে করা ছিল ওগুলো কিন্তু আমি প্রাইভেট করে রাখছি। এখন জানি না আমার এই আইডিতে মনিটাইজেশন দেবে কি না, তারপরেও আমি চেষ্টা করে যাব যে দেখি মনিটাইজেশন দেয় কি না, করতে পারি কি না। এত বছর ধরে কাজ করতেছি, যদি মনিটাইজেশন না দেয় তাহলে তো আসলে বিষয়টা ভালো লাগবে না। যার কারণে এখন আমি দেখতেছি যে কী করা যায়। এই কাজগুলো করতে কিন্তু আসলে অনেক সময় লাগে। এই সময়গুলো আসলে আমি অবসর সময় যখন বসে থাকি তখন কিন্তু এই কাজগুলো করি, তো আপনারাও করতে পারেন। আমার ইচ্ছা আছে যদি আমি ইউটিউব থেকে ভালো কিছু করতে পারি তাহলে আমি ইউটিউবে কাজ করার জন্য একটা ভালো জায়গা বানিয়ে নেব। কিন্তু আপাতত কিছুই করবো না, এখন যেরকম ভয়েস দিতেছি এরকমই দিয়ে যাব, কারণ আমার ওরকমের সেফ কোনো জায়গা নেই যে একা বসে ভিডিও করব, ভয়েস ওভার দিব। হ্যাঁ, একা একা ভিডিও করলে তখন হয়তো বা এই সময়গুলো দেওয়া যায়, এখন তো দিতে পারতেছি না। যাই হোক, আপনারা নিজেদের মতো কাজ করে যাবেন। কে কী বললো সেটা দেখে কিছুই হবে না, কে কী করলো না করলে এগুলা ভেবে চিনতে তাহলে কিন্তু আপনি কোনোদিনও কাজ করতে পারবেন না, কোনোদিনও ভালো কিছু হবে না। আমি মনে করি যে আপনার এখন ভিডিও একটু লং ভিডিও দেওয়া উচিত আপনাদের, যারা আমার মতো আছেন ছোটো ইউজার এবং একদমই ছোটো একটি চ্যানেল চালান, তারা কিন্তু করতে পারেন এই কাজগুলো। লং ভিডিও না থাকলে কিন্তু ইউটিউবে মনিটাইজেশন করানো যায় না। আমি কিন্তু অনেক থেমে থেমে ভয়েসটা দিচ্ছি, কারণ একসাথে এত বড় ভয়েস তো দেওয়া যায় না। যাই হোক, আপনারাও বড় ভিডিও দেওয়ার চেষ্টা করবেন। আর দেখি আমার ভিডিওর কোয়ালিটি আস্তে আস্তে ভালো করার চেষ্টা করব। অনেকেই আমার ভিডিও দেখে হাসাহাসি করে যে কী ভিডিও করতেছে, কী ছাড়ে এগুলা। তো তাদের উদ্দেশ্যে বলবো যে যার যা খুশি বলতে পারে, আমার কোনো সমস্যা নেই। আমি ভিডিওতে ভয়েস দিই, এটা অনেকের ভালো নাও লাগতে পারে। আমি চাচ্ছি যে ইউটিউবে একটা চ্যানেলে যেন কাজ করে আমার ভালো লাগে কাজ করতে, এবং সেখানে যেন আমি মনিটাইজেশন করাতে পারি, এই চিন্তাভাবনা। যার কারণে আমার এই ইউটিউবে আসা। যদি সেখানে ভালো কিছু নাই করতে পারি তাহলে এখানে এসে কী লাভ হলো বলেন।
যাই হোক, অন্যের কিছু দেখে মাথা ব্যথা না করে আর নিজেরা কিছু করার চেষ্টা করুন, হ্যাঁ, অন্যের পিছনে না লেগে যে কী করতেছে, কোথায় যাচ্ছে, কী বানাচ্ছে, এটা ওটা কী দরকার আছে। নিজেরটা দেখুন না, নিজে কী করতেছেন, কোথায় যাচ্ছেন, কী করছেন, এগুলো দেখুন। অন্য মানুষটা দেখার তো দরকার নেই, তাই না? যাই হোক, অনেক কথাই বললাম। আমি ইউটিউবে কাজ করব ভেবে কিন্তু অনেক বছরই গেছে আমার। ভাবছি শুধু যে কাজ করব, ভিডিও বানাবো, এটা করবো, ওটা করবো, কিন্তু আসলে আমার ওরকম সময় হয়নি, কাজ করাও শুরু করিনি। তাই এখন ভাবতেছি যে এরকম সময় না নিয়ে আমি একবারে কাজটা শুরু করে দেবো, তারপরে দেখা যাবে কীতে কী হয়। আসলে যারা শুধু চিন্তা ভাবনা করে যে না পরে কাজ করবো, এখন শুধু দেখি দেখি কেমন হয়, যদি শুরুটাই না করি তাহলে চেষ্টা করবো কীভাবে? শুরু না করলে কোনো কিছুই জানতে পারবো না, বুঝতে পারবো না যে আমাদের ভিডিও কেমন হয়। এই যে আমি ভয়েসটা দিচ্ছি, ভয়েসটা দেওয়ার সাথে সাথে আমার একটা কনফিডেন্স আসে এবং আমার কিন্তু মুখের জড়তা অনেকই কেটে যায়। আমি কিন্তু ক্যামেরার সামনে কখনোই কথা বলতে পারি না। যাই হোক, আমি এখন প্র্যাকটিস করতে আসি যে কীভাবে কথা বলা যায় বা কীভাবে ভিডিও করলে সুন্দরভাবে মানুষ পছন্দ করবে, ভালো লাগবে। জানেন আপনাদের কেমন লাগছে? যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। জানি অনেকে এই ভিডিওগুলো দেখবেন না, স্কিপ করে চলে যাবেন, তাতেও কোনো সমস্যা নেই। কারণ আমি শুধু লং ভিডিও দিচ্ছি যে আমার ইউটিউব চ্যানেলে কিন্তু 4000 ঘন্টা ওয়াচ টাইম লাগবে এই ওয়াচ টাইমটা পূরণ করার জন্য। তা দেখি যে কতদিনে এই ওয়াচ টাইম পূরণ হয়। তা আপনারা তো আমার জন্য দোয়া করবেন। যারা নতুন ইউটিউব চ্যানেল খুলেছেন তাদেরকে বলবো যে আপনারাও লং ভিডিও দেওয়ার চেষ্টা করবেন, লং ভিডিও দিবেন। লং ভিডিও দিলে হবে কি, আপনাদের চ্যানেল কিন্তু খুবই তাড়াতাড়ি গ্রো করবে, আপনাদেরই ভালো হবে। আর যদি আপনি সেটা না দিতে পারেন তাহলে কিন্তু অনেক পিছিয়ে পড়বেন। লং ভিডিও না দেওয়ার কারণে আমি এখন এতটাই পিছিয়ে পড়েছি। আমার কিন্তু একটা 1420 জন ছিল সাবস্ক্রাইবার আমার একটা চ্যানেলে। সেই চ্যানেলটা কিন্তু মনিটাইজেশন করাতে পারিনি শুধু একটিই কারণে, সেটা হলো সেখানে আমার ওয়াচ টাইম পূরণ হয়নি। তা ওয়াচ টাইম আমার কী করে পূরণ হবে? আমি তো শুধু শর্ট ভিডিও বানিয়েছি, হ্যাঁ, লং ভিডিও কখনোই দিইনি। তো আমি যদি সেখানে লং ভিডিও দিতাম তাহলে অবশ্যই আমার চ্যানেলটা এতদিনে আমি মনিটাইজেশন করাতে পারতাম। আসলে আমি বুঝতামই না, জানতামই না যে ওয়াচ টাইম পূরণের জন্য লং ভিডিও দিতে হয়। আপনারা যদি কেউ জেনে থাকেন আগে তাহলে ভালো, আপনারা সেই অনুসারে কাজ করবেন। এত বছর কাজ করার পরে যদি আপনি জানতে পারেন যে আপনার একটা পূরণ হয়নি, তাহলে এটা কিন্তু আপনার খারাপ লাগবে। শুধু সাবস্ক্রাইবার হলেই হবে না, আপনার কিন্তু ওয়াচ টাইমও পূরণ করতে হবে। তো সেই জন্য আপনাদের বলতেছি যে যদি ইউটিউবে থেকে ইনকাম করার চিন্তাভাবনাই থাকে, কাজ করতেই চান মন থেকে, তাহলে কিন্তু আপনারা এই কাজগুলো করবেন। লং ভিডিও না দিলে কিন্তু কখনোই ওয়াচ টাইম পূরণ হবে না। তো আমি এত বড় একটা ভয়েস দিতে দিতে সত্যিই ক্লান্ত হয়ে গেছি। এত ভয়েস কীভাবে দেয় মানুষ, আমি শুধু ভাবি যারা ইউটিউবে কাজ করে তারা কীভাবে কাজ করে, এত ভয়েস কীভাবে দেয়, এত ভিডিও এডিটিং কীভাবে করে। আসলে তাদের হয়তো অভ্যাস হয়ে গেছে। আমি তো কখনো এরকম ভয়েস ওভার দিইনি, যার কারণে আমার অনেকটাই আনইজি লাগতেছে। কেমন যে ভয়েস দিচ্ছি, কীরকম হচ্ছে সেটাও আমি নিজে ভালো করে জানি না, বুঝি না। যাই হোক, অনেক কথাই বলতেছি, এটা আপনাদের কোনো কাজে আসবে কি না জানি না। হ্যাঁ, তবে আমার সাথে যেগুলো হচ্ছে আমি কিন্তু সেগুলোই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। জানি এই ভিডিওটা অনেকেই দেখবে না, হয়তো স্কিপ করে চলে যাবে, আর কেউ দেখবে কি না তাও আমি জানি না। আমি বলবো যে আপনি যদি কোনো ছোটো চ্যানেলে সাপোর্ট করেন, আপনিও কিন্তু অবশ্যই সাপোর্ট পাবেন, এবং আপনি যদি এই লং ভিডিওগুলো দেখেন তাহলে কিন্তু কিছুটা হলেও বুঝতে পারবেন। আমি যে বলবো আমার ভিডিও দেখতে হবে এমন কিন্তু না, আপনি ইউটিউবে ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের ভিডিও দেখবেন, আর তাদের ভিডিও দেখলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে আপনার লং ভিডিও করা কতটা জরুরি। আসলে যখন ছোট একটা ইউটিউব চ্যানেল থাকে তখন কিন্তু আমাদের এই চিন্তাভাবনাই থাকে যে লং ভিডিও দিব না, শুধু শর্ট ভিডিও দিব। কিন্তু শর্ট ভিডিও তো আর এত করা যায় না, অনেক শর্ট ভিডিও লাগে। 10K, 10 million short video লাগে, শর্ট ভিডিওতে ভিউজ লাগে। তো আমি কিন্তু এই কারণেই যে ওয়াচ টাইম পূরণ করার জন্য লং ভিডিও দিচ্ছি। আপনারাও চাইলে এভাবে লং ভিডিও দিতে পারেন। হ্যাঁ, এরপরে চেষ্টা করব আরও ভিডিওর কোয়ালিটি সুন্দর করার, ভালো করার। তা আপনারা আমার জন্য দোয়া করবেন। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানিয়েও দিবেন। যদি ভালো লেগে থাকে, একটু যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমি হচ্ছে যে একদমই ছোট আমার চ্যানেলটা, যার কারণে কোনো সাবস্ক্রাইবার নাই বেশি, তারপরেও কিন্তু আমি ভিডিওটা দিলাম। আর আপনারা যারা একসাথে দুইটা তিনটা চ্যানেল চালান, তারাই কিন্তু ওই সেম ভিডিও কিন্তু অন্য একটা চ্যানেলেও দিতে পারেন, একটু এডিটিং করে নিলেই হয় আর কি। তো আমি এই ভিডিওটা কিন্তু আমার আরও চ্যানেল আছে সেখানে কিন্তু এই চ্যানেলে আমি ভিডিওটা ছাড়বো।
ধরে আপনাদের সামনে অনেক ভয়েস দিলাম, অনেক কথাই বললাম, তো জানি না কার কেমন লাগছে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আপনারা যদি ইউটিউব চ্যানেল খুলে থাকেন নতুন, তাহলে আপনারাও কাজ করা শুরু করে দিবেন, কারণ যদি আপনি লং ভিডিও নাই ছাড়েন তাহলে কিন্তু আপনার ইউটিউব মনিটাইজেশন করাতে পারবেন না। আর এই বিষয়টা কেউ আপনাকে বলবে না। হ্যাঁ, ইউটিউবে ফেসবুকে যারা কাজ করে তারা কিন্তু সঠিক তথ্য কখনোই দেয় না, খুঁজে খুঁজে বের করতে হয়। আপনারা ইউটিউবে বেশি বেশি করে ভিডিও দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। আসলে ভিডিও যদি না দেখেন তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। বেশি বেশি করে ইউটিউব ভিডিও দেখলে আপনি বুঝবেন যে কী কী করতে হবে প্রথম অবস্থায়। আর প্রথম অবস্থায় যদি আপনি নাই বুঝেন কিছু, তাহলে কিন্তু আপনার ভিডিও করার এটা বুঝবেন না যে কী থেকে কী করা লাগবে, কী করলে ভালো হবে। যাই হোক, এতক্ষণ ধরে অনেক ভয়েস দিলাম, এখন আমি একদমই শেষের পর্যায়ে। এই চুলাগুলো এখন করেছি, পরে আমি এগুলো লিপে দিব, এখনও লিপার কাছে বাকি আছে। তো এই তো আমার মাটির তৈরি জিনিসগুলো কিন্তু একটু একটু করে সাজা কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু লিপ দেওয়াটা বাকি আছে। আমরা কিন্তু বরিশালের ভাষায় বলি যে এটা চুলা ছাঁচি, তারপরে কিন্তু আমরা লিপি। আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, এবং আপনারা এই মাটির জিনিসগুলোতে কাজ করেন এবং লিপারে কি বলেন সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। যাই হোক, অনেক কথাই বললাম, আপনাদের কাছে কেমন লাগছে জানে না। যদি আমার কথায় কোনো ভুল ভ্রান্তি থাকে তো ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যদি কোনো বিষয় খারাপ লেগে থাকে স্কিপ করে চলে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।